শেষ হলো ইউরোপের শীর্ষ ৫ ঘরোয়া লিগ। সেই সঙ্গে মৌসুম সেরা ফুটবলার, সর্বোচ্চ গোলদাতাও নির্ধারণ হয়েছে। ভিক্টর ইয়োকেরেস মোহাম্মদ সালার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত ইউরোপিয়ান গোল্ডেন শু জিতে নিলেন রিয়াল মাদ্রিদের French forward Kylian Mbappe. European golden shoe কে পাবেন তা নির্ধারণ করা হয় মূলত গোল সংখ্যার উপর ভিত্তি করে। ইউরোপের শীর্ষ ৫ লিগে খেলা ফুটবলারদের গোল প্রতি ২ পয়েন্ট করে হিসেব করা হয়। তবে শীর্ষ ৫-এর বাইরের লিগে প্রতি গোল বাবদ ১.৫ পয়েন্ট করে পাবেন ফুটবলাররা। সেই হিসেবে এবারও নির্ধারণ হলো গোল্ডেন শু। PSG থেকে রিয়াল মাদ্রিদে পাড়ি জমানোর পর থেকে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে না পারায় সমর্থকদের সমালোচনার মুখে পড়তে হয় কিলিয়ান এমবাপ্পেকে। সেসব কটু কথারই জবাব দিলেন এই ফ্রেঞ্চ ফরওয়ার্ড। চলতি মৌসুমের শুরুটা ভালো না হলেও এরপর ঠিকই নিজের জাত চেনান কিলিয়ান। সব প্রতিযোগিতা মিলে অভিষেক মৌসুমে ৫৫ ম্যাচে মাঠে নেমে করেছেন ৪২ গোল, আর লা লিগায় করেছেন ৩৪ ম্যাচে ৩১ গোল। প্রতি গোলের জন্য ২ পয়েন্ট করে ৬২ পয়েন্ট নিয়ে সবার ওপরে জায়গা করে নেন এমবাপ্পে। জিতে নেন European golden shoe. Golden shoe জয়ের এই লড়াইয়ে বেশ ভালোভাবে এগিয়েছিলেন লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। চলতি মৌসুমে দুর্দান্ত পারফর্ম করে দলকে ৪ বছর পর জিতিয়েছেন ইপিএল শিরোপা। ব্যক্তিগত পারফরমেন্সেও নজর কেড়েছেন সালাহ। ২৯ গোল করে ৫৮ পয়েন্ট পেয়েছেন তিনি, যার ফলও পেয়েছেন মিশরীয় ফরওয়ার্ড। ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুম সেরার পাশাপাশি জিতে নিয়েছেন ইপিএল এর গোল্ডেন বুট, হয়েছেন গোল্ডেন প্লেমেকারও। এক মৌসুমে একসঙ্গে ৩ পুরস্কার জিতে ইতিহাসও গড়েছেন সালাহ। তবে এমবাপ্পের চেয়ে ২ গোল কম নিয়ে আর ইউরোপিয়ান গোল্ডেন শু জেতা হয়নি তার। ৪ পয়েন্টের ব্যবধান থাকায় শেষ পর্যন্ত গোল্ডেন শু হারাতে হয় এমবাপ্পের কাছে। এদিকে পুরো মৌসুম জুড়ে পর্তুগিজ লিগে দুর্দান্ত পারফর্ম করেও ভাগ্য সহায় হল না ভিক্টর ইয়োকেরেসের। চলতি মৌসুমে ৩৩ ম্যাচে ৩৯ গোল করেছেন তিনি। তবে ইউরোপের শীর্ষ ৫ লিগের মধ্যে পর্তুগিজ লিগ না থাকায় পিছিয়ে পড়েন এই সুইডিশ ফুটবলার। গোল প্রতি ১.৫ পয়েন্ট পাওয়ায় ৫৮.৫ পয়েন্ট নিয়ে আর গোল্ডেন শু জেতার সৌভাগ্য হল না তার। এছাড়াও বুন্দেসলিগায় ভালো পারফরমেন্স ধরে রেখে মৌসুমের সর্বোচ্চ গোলদাতা বনে গেছেন ইংলিশ তারকা হ্যারি কেইন। ৩১ ম্যাচ খেলে চলতি মৌসুমে করেছেন ২৬টি গোল। ইউরোপের শীর্ষ ৫ লিগের আরও এক লিগ সিরিয়ায় সর্বোচ্চ গোল করেছেন রেতেগুই, ৩৬ ম্যাচে করেছেন ২৫ গোল। আর লিগ ওয়ানে এবারের মৌসুমের হাইয়েস্ট গোল স্কোরার নির্বাচিত হয়েছেন দুজন, সমান ২১ গোল করেছেন উসমান দেমবেলে ও মেসন গ্রিনউড।